ইন্ডিয়ার পূর্ণরূপ কি জানেন?
আইতে ইন্টার,
ইন্টারন্যাশনাল, ডিতে ডগ, আইতে ইন,
এতে এশিয়া।
এর পূর্ণরূপ হলো ইন্টারন্যাশনাল ডগ ইন এশিয়া।
এশিয়ার আন্তর্জাতিক কুকুর
ইন্ডিয়া।
তো বন্ধুরা দেখলেন ইমের যে মানসিকতা আছে, মানে ইমের একটা কয় কি ওয়াক টেরিয়ে যাক কয় আর কি। এই যে Bangladesh, Bangladesh তো এমনি মানে গেছে ওপাতে, যেটাই হোক, মানে Bangladesh এ যে এত পাবলিক, ইমের থেকেই বেশি কারো মানে পাবলিক ফালতু।
কথা সত্য।
প্রথমত প্রথম দিন যেদিন পাকিস্তানের মধ্যে মিসাইল ছাড়ি দিল, গোলাগুলি হল, সেদিনে ভয় খেয়ে ইউ শুনতো একদম মানে রাজ্য রাজ্যের নোটিশ দিয়ে দিল জানে হিন্দুদের কোনো ক্ষয়ক্ষতি হয় না, এরকম একটা দিছে, মানে ভয় হতে মানে বাপক চিনি ফেলাইছে এবার যে ভারতবর্ষের মধ্যে বাপ হয় সেটা ভালো করে জানে। আর তার কুজের সন্তান হচ্ছে যে ইয়ের মতো বাচ্চাগুলা, একটা বাচ্চাকেও মানে শিক্ষা করে পায় না। একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটার এর কোনো কন্টেন্ট পায় না Bangladesh এর মধ্যে, এমনি তো হাউস কন্টেন্টে ভরে গেছে। এবার দেখো ইয়ে যে দিছে যে ছোট ছোট বাচ্চা দিয়ে একটা ভারতবর্ষ যেটা হচ্ছে আমার সমস্ত পৃথিবীর একটা মোদির যে লিডারশিপ হিসেবে সবাই জানে, সমস্ত দেশবাসী চিনে। হ্যাঁ, মুসলিম কান্ট্রির মধ্যে সৌদি আরব যে আছে, যেটা থেকে মনে করো মুসলিমের জন্ম, সে জায়গা তো ভারতবর্ষের মানে ভারতবর্ষ দেশকে এত যে মানে আর কি, এত শ্রদ্ধা করে, ভারতবর্ষ দেশ সবারই গৌরব, হ্যাঁ, এটা নিয়ে এত কিছু করে। তারপরে দেখো ইমার কন্টেন্ট ক্রিয়েটার এই যে ছাগল চোদাগুলো, এই যে ছোট ছোট বাচ্চা দিয়ে এমন করে গুলো ভিডিও বানায়, আর নাকি আমার দেশ নাকি এমন। তা ভাই তোর কথা কম, এই যে তুই যে কন্টেন্টগুলো বানাইস, তা তোর পেটত কি মানে ভাত খাইস নাকি গু খাইস তুই? প্রথমত তুই মানে গু খাইস, এই জন্য তোর এমন কন্টেন্ট বাইরে। ভালো কন্টেন্ট তো তোমরা এগুলো বানার পানে না প্রথমত, আর ভালো কন্টেন্ট বানালে তোমার এগুলার মানে কি কয় লুঙ্গি উড়ি যাবে হাওয়াতে, এই জন্য তোমার এগুলো ভালো না। তোমার বুদ্ধি তো ওয়াটে থাকে না, তোমার বুদ্ধি মাথার না থাকে, তোমার বুদ্ধি থাকে টিকেট, মানে লুঙ্গির তলত টিকেট থাকে। তোমার এগুলো একদম জারু হয়ে আছেন, এই জন্য ভালো কন্টেন্ট পান না, আর এমন করে একটা দেশক ইয়ে করেন। আমার কোনো কয়টা দেখেন যে কন্টেন্ট ক্রিয়েটার তোমার ইয়া মানে Bangladesh কে এত অপমান করে, দেখছেন? আরে হামারে খায়া হামারে ইয়ে করে তোমরা এলে বাঁচিয়েছেন, আর এই জন্য আবার ফের ভারতবর্ষকে তোমরা অপমান করেন। তা তোমরা এলে কি জানেন, মানুষ নয়, তোমরা অমানুষের জাত, তোমার মানুষ বলে মানুষই গণ্য করে না পৃথিবীর মধ্যে। তোমার যে মানে Bangladesh যে এখানে না কোনো নয়, মানে এমন হয়ে গেছে Bangladesh আমার যদি ফারাক্কার বাদ, আরে ফারাক্কার বাদ ছাড়ি দাও, আমার যদি ইন্ডিয়া যদি কয়টা আর কি ছোটো ছোট যদি মুতি দেয় না, Bangladesh একদম ভাসিয়ে দেবে। তোমার মতো ক্রিয়েটার চলে যাবে ওদিকে না সাগর, কোনো ঠিক নাই পাবো না। আর এমন করে ক্রিয়েটার বানাইস, তা তোমার এগুলোর এমনই অভ্যাস শালার ঘর, যে বাপের খান মানে কয় কি যে থালত খায় ওই থালত ফুটিয়া করে। তা তোমরা হচ্ছে এদন এই যে কোনো কন্টেন্ট বানায় এগুলো কন্টেন্ট বানান, শালা বেজন্মার ঘর।